কোচিং সেন্টার তাদের আজকে একটি শুভ বিকাল, যে শুভ বিকালে আমরা গৌতম ঠাকুরের মতো একজন সুনামধন্য ফুটবল খেলোয়াড় তার টিম নিয়ে, তার কোচিং সেন্টারের টিম নিয়ে আমাদের মাঠে খেলতে এসেছে। আমরা সবাইকে এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে জানাই সাধুবাদ, অভিনন্দন। আমাদের এসএমসি কোচিং সেন্টারের পক্ষে পক্ষ থেকে গৌতম ঠাকুরকে সম্বর্ধনা জানাবেন এই কোচিং সেন্টারের মূল প্রশিক্ষক আমাদের প্রশান্ত সিনহা মহাশয়। গৌতম ঠাকুরকে অনুরোধ করবো একটু সামনে এসে দাঁড়াবেন। সবাই উত্তরীয় এবং টি শার্ট দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের মূল প্রশিক্ষক প্রশান্ত সিনহা মহাশয়, এবং যাকে বরণ করছে তিনি আমাদের প্রিয় গৌতম ঠাকুর। এবার গৌতম ঠাকুর শেষ হবে দু মিনিট।
এখনই? হ্যাঁ, তোমরা তো জানো, আহ, তোমরা প্র্যাকটিস সারা বছরই প্র্যাকটিস করো, আমরা তো দেখি ফেসবুকের মাধ্যমে তোমাদের খেলা বা প্র্যাকটিস আমরা সবাই দেখছে।
এই যে এখানে বাড়ি, এই দেখো,
এবং তোমাদের এখান থেকে অনেক ছেলে আমাদের যে এবছর ইউথ I league আমরা খেলবো এবছর, ইউথ I league এবং ফিফটি আমাদের কলকাতা লিগের ফিফটি ডিভিশনের টিম আছে, তো ইনক্লুডিং এখান থেকে কিছু ছেলে আছে এই টিমে রয়েছে।
বগুলাতে তো ইয়েতে মাঠে শুনছিলাম ও নাকি নিয়ে যায়
আর তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আহ, তোমাদের এখানে খুব ভালো পরিবেশ এবং কোচেরা যারা ম্যানেজমেন্ট আছে এবং কোচেরা যারা রয়েছে তারা সকলেই খুবই ভালো প্রশিক্ষক, ভালো সংগঠক এবং তোমাদের একাডেমির মুখ উজ্জ্বল হোক, তোমরা ভালো জায়গায় খেলো, বড় জায়গায় খেলো, বেঙ্গলের হয়ে খেলো, ইন্ডিয়া আইএসএল খেলো, এই কামনা সবাই করে।
চণ্ডীপাড়ার ওইদিকে কোনো মাঠে প্র্যাকটিস করাতে, অমল টমল ইয়েরা করাতে। তারপরে ওই যে আর্মি আর্মি এক্স আর্মি সবসময় তো
আমরা সবাই যারা কোচিং ক্যাম্প বা আমরা একাডেমি চালাই, সবাই মূল উদ্দেশ্য যেটা প্লেয়ার এখান থেকে তৈরি হতে, ভালো প্লেয়ার ভালো জায়গায় যেতে পারে, ভালো খেলতে পারে, ভালো মানুষ হতে হবে এবং ভালো প্লেয়ার হতে হবে। তার জন্য খাটতে হবে, প্লেয়ার প্র্যাকটিস করতে হবে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। তার জন্য তোমাদের কোচরা রয়েছে, কোচের কথা একদম শুনে হান্ড্রেড পার্সেন্ট পাই টু পাই যা বলছে তাই শুনে চলো, দেখবে ঠিক তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তোমার কেরিয়ার তৈরি করতে হবে, ফুটবলের মাধ্যমে কেরিয়ার তৈরি হয়, কেরিয়ার তৈরি করতে পারবে এর মাধ্যমে, সংসার ফ্যামিলি চালাতে পারবে, ফুটবল খেলে প্রচুর টাকা কামাতে পারবে, চাকরি পাবে, অনেক সম্মান পাবে। খেলা তোমার খেলা টিভিতে দেখবে, পেপারে তোমার ছবি উঠবে, সেই স্বপ্ন দেখো, ঠিক আছে? তোমরা এখন সবাই ছোট, এখান থেকেই তোমাদের শুরু, এখান থেকেই আস্তে আস্তে তোমরা বড় জায়গায় যাবে, সেখান থেকেই, ঠিক আছে? ধন্যবাদ।
এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে গৌতম ঠাকুর মহাশয়ের মূল্যবান উপদেশ এর জন্য ধন্যবাদ। এখন আমরা।